E-Learning I T Institute.
আজকে আমরা দেখব কিভাবে আমাদের একটি ডাটা ব্যাস থেকে আমরা নির্দিষ্ট একটি ডাটার উপর ভিত্তি করে আমরা ফিল্টারিং করতে পারি। অর্থাৎ আমাদেরকে যদি এরকম একটি ডাটাবেস দেওয়া হয় যেখানে ব্যক্তিদের অর্থাৎ এমপ্লয়ীদের আইডি নাম্বার থাকতে পারে, নাম থাকতে পারে, তাদের বয়স থাকতে পারে এবং তাদের অন্যান্য যে ডকুমেন্টসগুলো অর্থাৎ ইনফরমেশনগুলো সেগুলো থাকতে পারে। এখান থেকে আমাদেরকে যদি আমাদের বস অথবা আমাদেরকে যদি বলা হয় যে শুধুমাত্র একটি বয়সের উপর ভিত্তি করে ডাটাগুলো ফাইন্ড করতে, অর্থাৎ আমরা যদি মনে করি এখানে যে এই যে আঠাশ বছর আঠাশ বছর যাদের যাদের তাদেরকে আমরা আলাদা করতে চাচ্ছি, ফিল্টারিং করতে চাচ্ছি, তাহলে আমরা কিভাবে করব শর্টকাট মেথডে। সেজন্য আমাদেরকে যে ডাটার উপর ভিত্তি করে আমরা ফিল্টারিং করতে চাচ্ছি, অর্থাৎ আমরা যেহেতু আঠাশের উপর ভিত্তি করে ফিল্টারিং করতে চাচ্ছি, জাস্ট আঠাশের উপরে ক্লিক করে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা চলে যাব ফিল্টারে। filter এখান থেকে filter by selected sales value, এখানে জাস্ট আমরা ক্লিক করা মাত্রই আমাদের যে যেই এইজগুলা আঠাশ বছর অর্থাৎ যে যে ব্যক্তির বয়স আঠাশ বছর সেগুলো কিন্তু আমাদের অটোমেটিক ফাইন্ড হয়ে চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের সে প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
E-Learning Institute Mizan Feni.